কিভাবে কথা আর আপা শোনেন না না কথা বলা ঠিক না ঠিক আছে এই যে উনারা দেখতেছেন না উনি হচ্ছে আমার বাবা আমার বাবা অনেক দিন আগে আমার

পুরো বি সেটা জানো তারপর বলো হ্যাঁ যা দেখছ বল দেখছ তো নিজের চোখকে ভুল স্বীকার করতে পারতেছি তাই না দেখো দেখো নিজের চোখেই দেখো তোমার আদরের ছোট ভাই গো যাকে তুমি নিজের বোন বলে করতা সে আজকে জঙ্গলে পাগলের সাথে নষ্ট করবি এইসব এই দেখার আগে আমাদের মরে গেল না কে

কি কথা বলো আ apa শুনুন না জেনে কথা বলা ঠিক না ঠিক আছে এই যে উনারে দেখতেছেন না উনি হচ্ছে আমার বাবা আমার বাবা অনেক দিন আগে আমার বিয়ে আগে আমার বাবা হারাই গেছে ও তো ওর সাথে রিলেশন করছে ও আমার বাবাকে দেখে নাই আমার বাবা এখন পাগল হয়ে গেছে আমার বাবার আমি অনেক খুঁজি ও এর সাথে আমি যাইতেছি পড়ে দেখি আমার বাবা এই জায়গায় জন্য আমার বাবার আমি অনেক দিন পরে পায় বাবার কোলে তো মাথা দিয়ে ঘুমাইতেছিলাম আর আপনি এটা দেখে

আমার বাবাকে বসে নিয়ে বিদায় আমি তোমাকে যা বলছি এখন চলো যা খবর হয়ে গেছে এখন আর এসব কথাই এখানে না বাড়িয়ে দিয়ে আলো তোর বাবা আজকে থেকে আমাদের আমাদের সাথে ওনার চিকিৎসা আমরা করাবো